ফুলতলায় সাবেক শ্রমিক লীগ নেতা সঞ্জিত বসুকে অস্ত্র, গুলি ও মাদকসহ আটক করা হয়েছে। সর্বশেষ তথ্য মতে, সঞ্জিত বসুর বিরুদ্ধে মাদক ও অস্ত্র আইনে পৃথক পৃথক ধারায় মামলা রুজু করেছেন ফুলতলা থানা পুলিশ। ওসি তদন্ত জেল্লাল হোসেন নিজেই মামলার তদন্তকারী কর্মকর্তা হিসেবে রয়েছেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, ফুলতলার বেজের ডাঙ্গা থেকে উত্তেজিত জনতার হাতে আটক অবস্থায় সঞ্জিত বসুকে পুলিশ থানায় নিয়ে আসেন। এ সময় শত শত মানুষের উপস্থিতিতে পুলিশ সঞ্জিত বসুর কাছ থেকে একটি দেশীয় অস্ত্র, 2 রাউন্ড গুলি এবং 148 পিস ইয়াবা উদ্ধার করে জব্দ করেন। বুধবার পুলিশ সঞ্জিত বসুকে আদালতে প্রেরণ করেন। সর্বশেষ তথ্য মতে, সঞ্জিত বসুর বিরুদ্ধে এর আগেও রাজনৈতিক দল বদলসহ নানা অভিযোগ রয়েছে। Sadika Sima, CIN TV 24, desk report.